আলু খেতে যারা পছন্দ করো না বা যারা আলু খেতে চাও না, তারা একবার এইভাবে কুমড়ো শাক রান্না করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে। নমস্কার, ষোলো আনা বাঙালির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে কুমড়ো শাক করে দেখাবো, কিন্তু তোমরা এই রেসিপিটা লাউ শাক দিয়েও করতে পারো। আমি এখানে কুমড়ো শাক ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, ধুয়ে ফুটন্ত জলে দু মিনিট ভাপিয়ে নিয়েছি। আর নিয়েছি হাফ কাপ মটর ডাল। মটর ডালটা আমি চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ডালটাকে এখন মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। এখন ডালটাকে একটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। ডালটা আমার পেস্ট করা হয়ে গেছে। আর ডালটা কিন্তু আমি দেখো মিহি পেস্ট করিনি, দু একটা ডাল ডাল রয়ে গেছে আর একটু দানা দানা রয়েছে। ঠিক এইভাবেই কিন্তু পেস্টটা করবে, একদম মিহি পেস্ট কিন্তু করবে না। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি পাঁচ টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরে ফোড়ন। কালো জিরেটাকে একটু নাড়াচাড়া করে প্রথমে ভেজে নেব। কালো জিরেটা ভাজার পর যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা ডালটা। তবে আমি আবারও বলছি, ডালটাকে কিন্তু একদম মিহি পেস্ট করবে না, একটু দানা দানা রাখবে অথবা দু একটা ডালও যেন ওর মধ্যে থেকে যায়। এবার ভালোভাবে নাড়াচাড়া করে ডালটাকে ভেজে নিচ্ছি। তবে এই কাজটা যখন করবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে করবে, হাই ফ্লেমে করবে না। খুব ভালোভাবে নাড়াচাড়া করে ডালটাকে ভেজে নিতে হবে। ডালটা যেন একদম ভাজার পর ঝুরঝুরে হয়ে যায়, কোনো ডালা ডালা না থাকে। তাই ক্রমাগত খুন্তি দিয়ে এইভাবে নাড়াচাড়া করবে আর ডালটাকে ভেঙে ভেঙে দেবে। ডালটা আমার ভাজা ভাজা হয়ে এসছে, দেখতেই পাচ্ছ যে ডালের কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে আর একদম ঝুরঝুরে হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। লবণ আর হলুদটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে এক থেকে দু মিনিট ডালটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ডালটা আমার একদম ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা শাক। শাকটাকে কিন্তু আমি পুরো সেদ্ধ করিনি, ফুটন্ত গরম জলের মধ্যে শাকটা দিয়ে দিয়েছিলাম, দু মিনিট মতন ভাপিয়ে নিয়েছি, ফিফটি পারসেন্ট মতন আমি সেদ্ধ করে নিয়েছি। শাকটা দেওয়ার পর ডালের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
শাকটা আমার ভালোভাবে ডালের সাথে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল। আমি এক কাপ মতন জল দিলাম। জলটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। জলটা দেওয়ার পর আমার মনে হচ্ছে একটু কম হয়েছে, তাই এর মধ্যে আমি আবারও সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। আবারও আমি এক কাপের থেকে একটু কম জল দিয়ে দিলাম। যেহেতু এর মধ্যে ডাল আছে, ডালেও কিছুটা জল টানবে, তাই আমি আর একটু জল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চা চামচ চিনি। মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ অনুপাতে দেবে, যদি মনে করো তোমরা মিষ্টিটা আর একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারো। মিষ্টিটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে চাপা দিয়ে দিলাম দু থেকে তিন মিনিটের জন্যে। তিন মিনিট পর চাপাটা খুললাম। আমি আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ যেহেতু ডাল আছে তাই তলায় লেগে যেতে পারে, সেই জন্যে লো ফ্লেমে আবার একটু নাড়াচাড়া করে একটু উল্টে পাল্টে দিলাম। দিয়ে আবারও চাপা দিয়ে দিলাম দু মিনিটের জন্যে। যেহেতু শাকটা ফিফটি পার্সেন্ট মতন সেদ্ধ আছে, তাই বেশিক্ষণ সময় নেবে না। দু মিনিট পর চাপাটা খুললাম, শাকটা আমার হয়ে গেছে। আর এর থেকে কিন্তু বেশি আমি শুকাবো না, কারণ যখন ঠান্ডা হবে যেহেতু ডাল আছে এই জলটুকু টেনে নেবে। এর থেকে যদি বেশি শুকায় তাহলে কিন্তু বেশি শুকনো হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু তখন আর খেতে ভালো লাগবে না। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি শাকটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি। আলু ছাড়া মটর ডাল বাটা দিয়ে এইভাবে একবার লাউ শাক অথবা কুমড়ো শাক রান্না করে খেয়ে দেখো, ভীষণই ভালো লাগে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নিত্য নতুন ভিডিও ছাড়লে তার নোটিফিকেশন।